আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি হাজীগঞ্জ বাজার। হাজীগঞ্জ বাজারে আসছি। এটা হচ্ছে মূলত হাজীগঞ্জ বাজার। এখানে হচ্ছে স্ট্যান্ড, এখান থেকে হচ্ছে ফরিদপুরে যাওয়ার হচ্ছে প্রধান স্ট্যান্ড। অটো লেগুনাগুলা হচ্ছে এখান থেকে ছেড়ে যায় ফরিদপুরের উদ্দেশ্যে। তো আজকে হচ্ছে হাজীগঞ্জ বাজার থেকে হচ্ছে চরে যাওয়ার, ভগবান চর, চর শালিপুর যাওয়ার যে খেওয়াঘাট আছে, যাবতীয় সবকিছু এখানে তুলে ধরা হবে এই ব্লগের মধ্যে। এখন আমি অবস্থান করতেছি হাজীগঞ্জ বাজার। এটা হচ্ছে হাজীগঞ্জ বাজার। এখানে হচ্ছে হাজীগঞ্জ বাজারের হচ্ছে দোকানপাট রয়েছে। এই যে এইদিকে দেখতে পাচ্ছেন, আর পিছনের দিকটাও দেখাই যে এই দিক হচ্ছে পিছনের দিক। এদিক থেকে হচ্ছে শহর থেকে হচ্ছে এইদিকে আসে গাড়ি, আর এদিক থেকে হচ্ছে এই হাজীগঞ্জ বাজার থেকে হচ্ছে এইদিকে যায় গাড়িগুলা মূলত। এখন হচ্ছে চলুন আমরা হচ্ছে হাজীগঞ্জ বাজার খেওয়াঘাটে চলে যাই, যেখান থেকে আসলে চর শালিপুর ভগবান চর মানুষ যায়, সেই খেওয়াঘাটে চলে যায়। এখান থেকে হচ্ছে মানুষ মূলত পারাপার হয়ে শালিপুর চরে যায়। সেই শালিপুর চরের হচ্ছে খেওয়াঘাট হচ্ছে এটা। এই যে শালিপুর চরে যারা যায় এখান থেকে এই খেওয়াই যায়। হ্যাঁ? এই খেওয়া নৌকার মাঝি আছে ভাই, ওনারা হচ্ছে মূলত স্টপেজে এখানে লেট করতেছে। এখান থেকে হচ্ছে চরে যাবে শালিপুর চরে। যারা যায় আসলে এই খেওয়া পার হয়ে যেতে হয় নদীর ওই পারের মানুষের। হাজীগঞ্জ বাজার যে শালিপুর চর খেওয়াঘাট আছে, এটা হচ্ছে মূলত খেওয়াঘাট। এই নৌকার মাঝি আপনি? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
এই খেওয়াঘাট আপনারা এই খেওয়া পারাপার করেন লোকজন?
হ্যাঁ, আমরা পারাপার করি।
আপনার বাসা পদ্মার ওপারে না এই পারে?
সরি, আমার বাসা শালিপুর সরি।
শালিপুর চরে এই বাসা। আচ্ছা, এই শালিপুর চরে যাইতে এখান থেকে কত টাকা ভাড়া লাগে?
দেয় দেশের মানুষ তো 80 টাকা দেয়, কেউ 70 টাকা দেয়।
80 টাকা 70 টাকা ভাড়া লাগে। হ্যাঁ,
আবার কেউ না থাকলে আমার নেওয়া লাগে।
শালিপুর চরের যাত্রী কেমন এখান থেকে, মানে কত মানুষের বসবাস ওইদিকে জানা আছে কি?
আছে, খারাপ না।
একটা ইউনিয়নের লোক,
একটা ইউনিয়নের লোক।
ওইখানে একটা ইউনিয়নের লোক বসবাস করে। হ্যাঁ, আচ্ছা, হরিরামপুর ইউনিয়ন, চর শালিপুর হরিরামপুর ইউনিয়ন।
হ্যাঁ, হরিরামপুর ইউনিয়ন।
আচ্ছা, ওইখান থেকে আপনার ইসে কে যেন বলে মজিদ খান হাট কত দূরে?
মজিদ খান হাট ওই পাশাপাশি করে।
পাশাপাশি। হ্যাঁ,
মজিদ খান হাট বলতে দুইটা হাট,
হাট হলো সরের
দুইটা না?
মজিদ খান ছেলের দুই হাটে দুই ছেলের নামে,
দুই হাট দুই ছেলের নামে।
মাসুদ খান হাট।
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে মূলত শালিপুর চরে যাওয়ার হচ্ছে খেওয়াঘাট, মাসুদ খান হাট, ওইখানে যায় এখান থেকে মানুষ মূলত। ওইখানে একটা ইউনিয়নের মানুষ বসবাস করে। আপনাদের ওইখান থেকে পারাপার হয়ে ইপারে আসতে হয় চিকিৎসার জন্য, যে কোনো কাজের জন্য তো ইপারেই আসতে হয় না?
কিছুর জন্য ইপার আসতে হয়।
শালিপুর চর থেকে মূলত মানুষের হচ্ছে পারাপার হয়ে ইপার এসে ফরিদপুরে যাইতে হয়, যে কোনো চিকিৎসা হোক, খাদ্যদ্রব্য হোক, যে কোনো ব্যবস্থায় হচ্ছে ওই ইপারে আসতে হয়।
ইপার আসতে হয়।
নদী পারাপার হইতে মানুষের খুব কষ্ট হয়। দেখা গেছে একটা অসুস্থ মানুষ বা একটা প্রেগনেন্সি মা বোন নিয়ে আসতে খুব কষ্ট হয়। এদিকে হচ্ছে একটা ব্রিজের ব্যবস্থা হইলে খুব ভালো হয় না?
হ্যাঁ, একটা ব্রিজ হলে তো খুব ভালো।
আর চাচা হচ্ছে এই যে শালিপুর চরের খেয়াঘাটের হচ্ছে দোকানদার। চাচা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুশারফ হোসেন।
মোহাম্মদ মোকাররম হোসেন।
মুশারফ।
মোশাররফ হোসেন। আপনার বাসা কি এই এলাকায়?
আমার বাসা গাজীর টেক।
গাজীর টেক। আচ্ছা, এখানে দোকান করেন কত বছর?
আমি দোকান করে 32 বছর।
32 বছর যাব। তাহলে তো আপনাকে এই হাজীগঞ্জ শালিপুর চরের যারা আছে সবাই চিনে মোটামুটি, এই পথে যারা পারাপার হয়। তো ভালো থাকবেন আপনারা। হ্যাঁ, আচ্ছা হচ্ছে।